ভারতে কি ধরনের শিক্ষা ব্যবস্থা প্রচলিত ছিল সেটা যদি বলি, তাহলে আমরা দেখব ট্র্যাডিশনালি একটা হচ্ছে হিন্দু এবং মুসলিম, অর্থাৎ প্রধান দুই যে এখানে সম্প্রদায় ছিল, হিন্দুদের মধ্যে ছিল সংস্কৃত ভাষা আর মুসলিমদের মধ্যে ছিল ফার্সি এবং উর্দু ভাষা চর্চা এবং তার উপর ভিত্তি করে পড়াশোনা। মূলত এই যে পড়াশোনা ছিল এটা কিন্তু ছিল পুরোটাই ধর্মকেন্দ্রিক, অর্থাৎ আধুনিক জ্ঞান বিজ্ঞানের কোনো ছোঁয়া বা স্পর্শ সেখানে ছিল না। স্বাভাবিকভাবেই আমরা দেখি যে যদি তাদের মধ্যে আমরা প্রাথমিক শিক্ষা বা উচ্চশিক্ষার কথা ধরি, তাহলে সেখানে হচ্ছে আমরা হিন্দুদের মধ্যে দেখব পাঠশালা এবং টোল, আর অন্যদিকে মুসলিমদের মধ্যে দেখব মক্তব এবং মাদ্রাসা। এভাবেই আমরা দেখব যে মথুরা, বারাণসী, নবদ্বীপ এগুলো হয়ে ওঠে সংস্কৃত ভাষা চর্চার কেন্দ্র। অন্যদিকে দিল্লি, আগ্রা, মুর্শিদাবাদ এগুলো হয়ে ওঠে উর্দু এবং ফার্সি ভাষা চর্চার কেন্দ্র। এখন প্রশ্ন হচ্ছে যে ইস্ট ইন্ডিয়া কোম্পানি যখন ভারতবর্ষে এলো, তারা যখন বাণিজ্য থেকে ধীরে ধীরে নিজেদের রাজনৈতিক ক্ষমতা বিস্তার করলো, তারা কিন্তু পরিষ্কার বুঝতে পেরেছিল যে এদেশের শিক্ষার হাল কিরকম বা সেটা কতটা পিছিয়ে পড়া একটা শিক্ষা। এবং তারা এটাও জানতো যে পাশ্চাত্য শিক্ষা যদি এখানে না প্রবেশ করানো যায় তাহলে ভারতীয়দের মধ্যে যে অন্ধত্ব, কুসংস্কার যেটাকে আষ্টে পিষ্টে বেঁধে রয়েছে সেটারও কিন্তু কোনো পরিবর্তন হবে না। তা সত্ত্বেও তারা কিন্তু কোনো চেষ্টাই করেনি এই পাশ্চাত্য শিক্ষা প্রবর্তনের বা আধুনিক শিক্ষা প্রবর্তনের। প্রশ্ন হচ্ছে কেন? এই কেনর উত্তর খুঁজতে গিয়ে ঐতিহাসিকরা যেটা বলছেন সেটা হচ্ছে যে তাদের মনে হয়েছিল যদি এই পাশ্চাত্য শিক্ষার মধ্যে ভারতীয়রা প্রবেশ করে বা তারা জানতে পারে, তাহলে কি হবে, তাদের মধ্যে যুক্তিবাদ প্রকাশ করবে এবং যুক্তিবাদের সাথে সাথে মানবিকতাবাদ থেকে শুরু করে যে বিষয়গুলো আন্দোলন, যে কোনো আন্দোলন তৈরির ক্ষেত্রে একটা বড় কাজ হয়ে দাঁড়ায়, অনুঘটক হিসেবে কাজ করে, সেই জিনিসগুলো তাদের মধ্যে প্রবেশ করলে তারা ব্রিটিশদের বিরুদ্ধেও আন্দোলন শুরু করতে পারে। সেক্ষেত্রে ভারতবর্ষে তাদের অস্তিত্ব নিয়ে একটা প্রশ্ন শুরু হবে, কারণ সেটা কিন্তু তখনও পর্যন্ত প্রতিষ্ঠিত বলতে যা বোঝায় সেটা তখন পর্যন্ত হয়নি। ফলে স্বাভাবিকভাবেই তারা কিন্তু ইচ্ছে করেই এই ধরনের শিক্ষা প্রবর্তনের কোনো চেষ্টাই করেনি। উল্টে এখানকার যে ট্র্যাডিশনাল শিক্ষা ছিল সেটাকেই যাতে আরো বেশি করে এগিয়ে নিয়ে যাওয়া যায় তার জন্য তারা উৎসাহিত করে। এবং সেখান থেকে আমরা দেখব যে এই সতেরোশো একাশি সালে ক্যালকাটা মাদ্রাসা তৈরি করেন, কি করেন ওয়ারেন হেস্টিংস। উদ্দেশ্য সেই মাদ্রাসা মানে বুঝতে পেরেছে, অর্থাৎ উর্দু এবং ফার্সি ভাষা চর্চাকে আরো এগিয়ে নিয়ে যাওয়া।
আবার ঠিক তার কিছুদিন পর সতেরোশো চুরাশি সালে তৈরি হয় এশিয়াটিক সোসাইটি। এশিয়াটিক সোসাইটি তোমরা অনেকে দেখে থাকবে, কলকাতার পার্ক স্ট্রিটের ওখানে রয়েছে। এবং এই এশিয়াটিক সোসাইটি তৈরি করেছিলেন উইলিয়াম জোন্স, অবশ্যই ওয়ারেন হেস্টিংস এর পৃষ্ঠপোষকতায়। আর তিনি প্রথম সভাপতি ছিলেন। আর যদি প্রশ্ন কোনোভাবে থাকে যে এশিয়াটিক সোসাইটির প্রথম ভারতীয় সভাপতি কে ছিলেন, তাহলে কিন্তু সেটা অ্যান্সার লিখবে রাজেন্দ্র।